নমস্কার, আমি আচার্য সুজয় শাস্ত্রী বলছি। এর আগের ভিডিওতে আপনাদের আমি একটা যোগ নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে রবি শুক্রের দারিদ্র যোগ, যেটা কেন হয়, কেনই বা বলছে এটাকে রবি শুক্র যোগ, দারিদ্র যোগ। আজকে তেমনই একটা আলোচনা করব বুধ শুক্র কম্বিনেশনকে নিয়ে। বুধ শুক্র, দেখুন জ্যোতিষীরা কিন্তু এই পার্টটাকে পুরো ছেড়ে দিয়ে চলে যায়, বুধ শুক্র কম্বিনেশনটা, এটা কিন্তু বিশাল ভাইটাল পার্ট। দেখবেন আপনার ছেলে কিংবা মেয়ে দিন দিন খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, কথার অবাধ্য, একটা কথা বললে দশটা কথা শুনিয়ে দিচ্ছে, ঠিক আছে, কিংবা তার মুখের যে ভাষা, সেই ভাষা জ্ঞানটুকু হারিয়ে ফেলছে। এটা কেন হয়? এটা একটা ভীষণ ভাইটাল পার্ট, সেটা হচ্ছে রবি শুক্র। এটাকে বলছে কি, এই রবি শুক্র বলছে বুধ শুক্র কম্বিনেশন। বুধ শুক্র কম্বিনেশনটা কি? এটা হচ্ছে কি বুধ শুক্র ব্যভিচার যোগ। অ্যাকচুয়ালি ব্যভিচার কথাটা আমরা কোথায় ব্যবহার করি? দেখুন জ্যোতিষ আর তন্ত্র কিন্তু খুব সুন্দর ইন্টারেস্টিং সাবজেক্ট, আপনাকে পুঙ্খানুপুঙ্খানু বিচার করতে হবে আর পার্টটাকে বুঝতে হবে। সমস্যা কোথায় জানেন তো, এখন আজকালকার দিনে হচ্ছে কি সবাই তো জ্যোতিষী, কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃত জ্যোতিষ হতে গেলে প্রকৃত শিক্ষাটাই দরকার। তাই আমাদের চেম্বারে এত বছরের দীর্ঘ কুড়ি বাইশ বছরের চেম্বারের অভিজ্ঞতা বলছি, বহু মানুষ এসে আমাকে বলে, দাদা আমি বহু জনের কাছে গেছি কিন্তু রেজাল্ট পাইনি। অ্যাকচুয়ালি রেজাল্ট তো ওইভাবে পাবেন না, রেজাল্ট পেতে গেলে পুঙ্খানুপুঙ্খ বিচার দরকার, সেই জ্যোতিষীর যোগ্যতা দরকার। যাই হোক, সেবার এবার আসছি রবি শুক্র, এই বুধ শুক্রের কম্বিনেশান, এটাকে ব্যভিচার যোগ বলছে কেন? অ্যাকচুয়ালি জানবেন জ্যোতিষের ভাষায় বুধকে বালক বলা হয়, সবাই নিশ্চয়ই জানেন বুধ মানে বুধ হচ্ছে বালক, বুধকে বালক প্ল্যানেট বলা হয়। আর শুক্র হচ্ছে একটা প্রবীণ। আগের আগের ভিডিওতে বলেছিলাম যে শুক্রের মধ্যে কিন্তু তামসিক গুণ বিরাজমান। একটা বিষয় সবসময় জানবেন, তামসিক শুক্র হচ্ছে কি বলুন তো, সুখ ভোগ স্বাচ্ছন্দ্য আনন্দ ফুর্তিতে মেতে থাকে, ঠিক আছে। তো এবার বুধ হচ্ছে বালক। ধরুন আপনার সন্তান জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করার পর থেকেই, মানে যখন থেকে ধরুন তার জ্ঞান হয়েছে, জ্ঞান হওয়ার পর থেকেই সে যদি আমোদ প্রমোদ ফুর্তিতে মজে থাকে, তাহলে তার জীবনটা কিভাবে তৈরি হবে? একটা জিনিস বিষয় মাথায় রাখতে হবে যে জীবন কিন্তু প্রতিষ্ঠিত হতে গেলে না স্টেপ বাই স্টেপ এগোতে হয়, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ এগোনোটা ভীষণ জরুরি। সেই জন্যে বলা হচ্ছে কি যে বুধ শুক্র কম্বিনেশনটা ভীষণ নেগেটিভ, ভীষণ নেগেটিভ কম্বিনেশন এটা একটা বুধ শুক্র। সেই কারণে এই যোগটাকে বলা হয়েছে বুধ শুক্রের ব্যভিচার যোগ। বুধ শুক্রের ব্যভিচার যোগ এটা একটা এরকমই যোগ, যদি ধরুন কোনো জাতক বা জাতিকার মানে জন্মকুণ্ডলিতে পড়ে যায়, ভীষণ নেগেটিভ প্রভাব দেয়, ভীষণ নেগেটিভ প্রভাব দেয়। দেখবেন সেই ছেলে ভীষণ কথার আবদ্ধ হবে, ঠিক আছে, এমনকি পড়াশোনার লাইফে পড়াশোনা ঠিক মতো করবে না, কর্মজগতে কর্ম ঠিক মতো করবে না, ঠিক আছে। এই বিষয়গুলো লক্ষ্য করা যায়। তো এইটাকে সেই কারণেই বুধ শুক্রের ব্যভিচার যোগ বলছে। কারণ হচ্ছে শুক্র হচ্ছে কি বলুন, বুধ হচ্ছে বালক বুধ, আর শুক্র হচ্ছে একটা প্রবীণ প্ল্যানেট, যে হচ্ছে গিয়ে মানে আনন্দ ফুর্তি ভোগ বিলাসে মত্ত থাকে সব সময়। ততএব আপনার সন্তান যদি জন্মগ্রহণ করেই ধরুন যে ভোগ বিলাস আনন্দে মেতে থাকলো, তাহলে সে তো মানে নিজের জীবন সম্বন্ধে ওয়াকিবহাল হলো না। সেই কারণেই এই যোগটাকে বলছে বুধ শুক্রের ব্যভিচার যোগ বলছে। দেখুন, জ্যোতিষের অনেক কিছু ভাইটাল ভাইটাল পার্ট রয়েছে, সেগুলোকে জানতে হবে, বুঝতে হবে। খুব ইন্টারেস্টিং সাবজেক্ট এটা, ঠিক আছে? অতএব তাহলেই কিন্তু আপনি মানে সঠিক মানে একদম সঠিকভাবে মানে প্রতিকার প্রতিবিধান পাবেন। তা সেই কারণেই বলা হচ্ছে। তো এরকম ছোটো ছোটো ভিডিও পেতে আমার লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? পরবর্তী অনুষ্ঠানে আবার অন্য কোনো নতুন যোগ নিয়ে আমি বলবো। আজকে যেমন বুধ শুক্রের যোগ নিয়ে বললাম, কারোর জন্মকুণ্ডলিতে যদি বুধ আর শুক্র কম্বিনেশন একসাথে থাকে, এটাকে ব্যভিচার যোগ বলছে। এটা ভীষণ মারাত্মক খারাপ যোগ, ঠিক আছে? এটা ভালো ফল দেয় না, ঠিক আছে? অতএব সে কী করতে হবে, এটার প্রতিকার প্রতিবিধান কী হয়, সেটা চেম্বারে যারা আমাকে ভিজিট করেন তাদেরকে অবশ্যই সেখানে সামনে আলোচনা করা হবে। দেখুন, ভিডিওতে তো সব কথা বলা সম্ভব হয় না, সেই কারণেই বললাম। আর একটা জিনিস সবসময় বলি, এখন কিন্তু জ্যোতিষীর অভাব নেই, ঠিক আছে? এখন কিন্তু মানে জ্যোতিষ কিন্তু সঠিক জ্যোতিষীর কাছে যাবেন, যার শিক্ষাগত যোগ্যতা আছে, যে জ্যোতিষ জানে, ঠিক আছে? আপনাকে আর একটা বিষয় হচ্ছে, জ্যোতিষীর কাছে গিয়ে কখনো আপনার সমস্যার কথা বলবেন না, ঠিক আছে? শুধু বলবেন আমি যার জন্যই দেখাতে যাবেন, সেটা আপনার সন্তান হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে, আপনি নিজে হতে পারেন, কিংবা আপনার ভাই হতে পারে, দাদা হতে পারে, বোন হতে পারে, যার জন্যই দেখাতে যান গিয়ে হ্যাঁ তাকে বলবেন বিচার করে বলতে যে এটার কী প্রবলেম আছে সেটা বলুন, ঠিক আছে? কখনো নিজের প্রবলেম গিয়ে জ্যোতিষীকে বলবেন না, বললে ভাববেন কিন্তু তার কোয়ালিটি আপনি বুঝতে পারবেন না। তাই জয় মা তারা, সবাই ভালো থাকুন। পরবর্তী অনুষ্ঠান ভিডিওতে আবার দেখা হবে।